দেখুন বন্ধুরা, অসীমদা অলরেডি নেমে গেল জলের ভিতরে। এখন জলের ভিতরে নেমে জায়গা বানাবে আমাদের মাছ ধরার জন্য। তো দেখুন এখানে আমরা বাঁধের পাড়ে আছি, আর আজকে প্রথমবার অসীমদা জলে নামছে। এই যে দেখুন জলে কত জল, কিছুটা গেলে পরে ডুবে যাবে হয়তো। তো আমরা অতটা জলে যাব না, এক গলা জলে গেলেই যথেষ্ট। আসলে বাঁধে কচুরি পানার জন্য মাছ ধরা খুবই মুশকিল, যার জন্য আমরা নিজেরা জায়গা আজকে তৈরি করে বসার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকে আমরা নিজেরা এখানে জায়গাটা তৈরি করব, তৈরি করে এখানে কী টোপ দিয়ে মাছ ধরছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখাবো কি কি দেব। আসলে নদীতে মাছ ধরতে গেলে পরে একটু টোপটা একটু অন্যরকম তৈরি করতে হয়। তো আমরা কী টোপ তৈরি করছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করে দেখাবো। এই যে দেখুন জায়গা বানাচ্ছে। নদীতে মাছ ধরতে গেলে একটু কষ্ট তো করতেই হবে। এই যে দেখুন এখানে অসীমদা বসবে, আর আমাকেও একটু সাইডে করে দেবে বলেছে। দেখুন এইভাবে, হ্যাঁ হ্যাঁ ভেঙে দাও ভেঙে দাও এটা, হ্যাঁ। তো এইভাবেই বন্ধুরা একটু কষ্ট না করলে মাছ হয় না। আর এই একটা জায়গা তৈরি করার পরে আর এই নেক্সট টাইম আর জায়গাটা তৈরি করতে হবে না, যার জন্য অসীমদা আজকে একবারে জায়গাটা ভালো করে তৈরি করে নিচ্ছে। পরবর্তীতে আসলে এখানে বসবে। আর নিচটা খুবই সুন্দর, জঙ্গল কম আছে। এই যে এখন আমি এখানে বসবো, যার জন্য অসীমদা এই জায়গাটা একটা আমার জন্য করবে। তো বন্ধুরা এই যে দেখুন অসীমদা এখন নেমে যাবে। চলুন এখন আমরা দেখে আসি আমাদের কি টোপটা তৈরি হবে। এটা সাদা টোপ।
হুম
আচ্ছা, কি কি দেওয়া যাবে এটা বলো। হ্যাঁ, দেখা যাক কি কি দাও। আর এখন তো পাউরুটিটা ডলতেছো,
হুম
পাউরুটি গুঁড়া করা দরকার আছে?
হ্যাঁ, দরকার আছে, মালটা ফিনিশিং হবে ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই যে গুঁড়া মোটামুটি করে নিলাম,
আচ্ছা
এখন যাবে নারিকেল পাচা।
আচ্ছা,
এই যে
এটা নারকেল পচা, এটা বাড়িতে পচানো
বাড়িতে পার্সোনাল
পার্সোনাল। তো বন্ধুরা আমরা এই নারকেল পচাটা কি করে করতে হয় সেটা আপনার দেখাবো। আর আপনারা যদি বাড়িতে না পারেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা দেখাবো।
নারিকেল পাচা।
এই যে নারকেল পচা, আর এটা কিভাবে করতে হয় সেটা অবশ্যই আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব।
তো এখন অসীমদা টোপটা তৈরি করছে কি করে সেটা আপনারা দেখুন।
অল্প একটু চারে যেহেতু মুখ চার আছে, তার জন্য একটু মুখ চার অল্প পরিমাণ দিয়ে নিই,
এর জন্য হ্যাঁ পরিমাণ দিয়ে দিলাম।
মানে শুধু চারে।
চারে আমাদের দেওয়া আছে মুখ চার, তো যার জন্য যে চার এসে চার খাবে, তো ওর জন্য আমাদের টোপেও একটু দেওয়া হলো নাকি,
হ্যাঁ, তার মানে ওইরকমই কিছুটা লাগবে, এটা সন্দেশের মতন হয়ে যাবে, যেটা কি জিনিস।
সেন্ট আসবে। সন্দেশ আমরা লাড্ডু কেউ পছন্দ করি কেউ করি না, কিন্তু সন্দেশ সবাই পছন্দ করে, ওর জন্য সন্দেশের মতন হবে।
হুম, এবার আর একটা জিনিস দেওয়া হবে, সেটা হচ্ছে পিঁপড়ার ডিম।
এই যে দেখুন, এটা সবাই জানে কি জিনিস, পিঁপড়ার ডিম। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন কালো অংশগুলো সব ফেলে দিচ্ছে, যেটুকু কালো কালো জিনিস আছে সব ফেলে দিল। নদীতে গেলে আপনাদের এইভাবে ভালো করে সাদা টোপটা করতে গেলে একটু কষ্ট করতে হবে।
এই যে বাইসা বাইসা দিতে হবে।
দিয়ে দিল যাতে কালোটা না থাকে। আর এখন একটু গোটা ডিমটা বেশি বেরিয়েছে নাকি?
হুম,
গোটা ডিম দেখা যাচ্ছে এখানে
হ্যাঁ, গোটা ডিম অনেক আছে, এই যে এই যে গোটা ডিম।
অনেক আছে। হ্যাঁ, এই যে আমাদের গোটা ডিম। তো আমরা এগুলা সব দেখে শুনে দিচ্ছি, আপনারা এইভাবে গোটা ডিমগুলো একটু দেখে শুনে দেন, খুবই ভালো হবে। সব গুঁড়াগুলো আমাদের দেওয়া কমপ্লিট। এখন এটা মাখতে হবে নাকি,
হুম,
সন্দেশের মতন হয়ে যাবে। সন্দেশের জন্য হওয়ার জন্য এই যে আমাদের শিরা এইখানে নাকি, এখন শিরা দেওয়া হচ্ছে। তো মোটেও এটা শিরা না, এটা আমাদের নদীরই জল। এই যে দেখুন, আমরা শিরা বললাম কিন্তু শিরা না, এটা নদীর জল, লাগতেছে শিরার মতন। টোপটা একটু নরম নরম করতে হবে, তাহলে পরে মাছে মুখে নিলে জানি না বুঝতে পারে।
আবার বেশি নরম হইলে
মুশকিল আছে, এমনি খুলে পড়ে যাবে, বেশি নরমও করা যাবে না, যার জন্য একটু কম নরমই করতে হবে। অসীমদা এদিকে দেখি,
হ্যাঁ, মোটামুটি রেডি আমাদের টোপ।
যে টোপটা আমরা তৈরি করলাম রুই মাছের ফেভারিট।